তো বন্ধুরা, যাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদের জন্য এই মুহূর্তে 3টি নির্দেশ দিল নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যদি আপনাদের বাড়িতে এখন কোনো হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে তাহলে আপনাদেরকে এই নতুন 3টি নির্দেশ মেনে অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে, না হলে আপনারা বড়সড় সমস্যায় পড়তে পারেন এবং আপনার নাম ফাইনাল এসআইআর লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের সমস্ত ভোটারদের কথা ভেবেই নির্বাচন কমিশনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যারা যারা হিয়ারিংয়ে যাবেন তাদের অবশ্যই এই নির্দেশ অর্থাৎ এই 3টি নির্দেশ মেনে হিয়ারিংয়ে যেতে হবে এবং বেশ কিছু ডকুমেন্টসের কথাও বলেছে কমিশনের তরফ থেকে। ইতিমধ্যে একটি নতুন নোটিশ প্রকাশিত করা হয়েছে। সেই নোটিশে পরিষ্কার বলা হয়েছে যে এবার যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছে, এছাড়া যারা আনম্যাপড ভোটার, তাদের যদি বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসে তাহলে আপনাদের কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে সঙ্গে এবং কোন 3টি নির্দেশ অবশ্যই আপনাদের মানতে হবে, এই ভিডিওতে আমি আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। এই যে নতুন করে যাদের হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে, ইতিমধ্যে কমিশন সূত্রে যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এখনও পর্যন্ত প্রায় 1 কোটির কাছাকাছি ভোটার রয়েছে যাদের হিয়ারিংয়ে কিন্তু ডাকা হবে। তো নির্বাচন কমিশন ইতিমধ্যেই চাইছে যে এই অল্প সময়ের মধ্যে যাতে এই হিয়ারিং প্রসেসটা কমপ্লিট করা যায়। তাই ইতিমধ্যে আবারও বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে ওরা পুনরায় আপনার বাড়িতে গিয়ে যদি কোনো রকম সমস্যা হয় বা কাগজপত্রের নামের বানানের ক্ষেত্রে, অর্থাৎ কাগজপত্রের সমস্যার জন্য আপনার নামে নোটিশ এসে থাকে যেটা বিএলওরা করতে পারবে, এমন যদি কাজ হয় তাহলে বিএলওরাই সেটা সাবমিট করে দেবে আপনার ডকুমেন্টস নিয়ে। সেক্ষেত্রে কিন্তু যদি বিএলওরাই সেই ডকুমেন্টস আপলোড করে দিলে যদি হয়ে থাকে তাহলে আপনাদের আর হিয়ারিংয়ে যাওয়ার এই মুহূর্তে কোনো দরকার নেই। তবে ইতিমধ্যেই কমিশন সূত্রে যেটা গুরুত্বপূর্ণ বিষয় জানানো হয়েছে, ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, সেক্ষেত্রে আপনার এবং আপনার বাবার বয়সের পার্থক্য 13 বছর, তাহলে সন্দেহের লিস্টে এতে কিন্তু আপনি পড়ে যাবেন। সেই সঙ্গে দাদু ঠাকুমার ক্ষেত্রেও যদি এই রকম বয়সের পার্থক্যের সমস্যা হয়, এছাড়াও আরও বিভিন্ন সমস্যা যদি থেকে থাকে যার ফলে আপনি সন্দেহ লিস্টে আছেন, অর্থাৎ আপনার বাবার নাম 2002 সালের লিস্টে থাকলেও বা আপনার মায়ের নাম 2002 সালের লিস্টে থাকলেও আপনার নামে কিন্তু নোটিশ জারি হচ্ছে হিয়ারিংয়ের। সেই সঙ্গে নির্বাচন কমিশন একটি আপডেট দিয়েছে। তো যদি আপনারা হিয়ারিংয়ে যান তার আগে যদি এই আপডেটটি দেখেন তাহলে আপনাদের অনেক সুবিধা হবে।
তো নির্বাচন কমিশনের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে, প্রথমেই বলা হয়েছে যিনি হিয়ারিংয়ে উপস্থিত হবেন তিনি নিজে হাতে সব কাগজ সই করবেন বা টিপসই দেবেন। অর্থাৎ যার নামে হিয়ারিংয়ের কাগজ এসছে, অর্থাৎ যিনি হিয়ারিংয়ের জন্য যাবেন তাকে কিন্তু প্রত্যেকটা কাগজে নিজের সেলফ অ্যাটাস্টেড অর্থাৎ নিজেকে সই করতে হবে, বা যদি সই করতে আপনারা না পারেন তাহলে অবশ্যই টিপছাপ দেবেন। তারপর দ্বিতীয়তে বলা হয়েছে সব কাগজ কিন্তু অরিজিনাল এবং জেরক্স কপি আলাদা আলাদাভাবে সাজিয়ে রাখবেন এবং সঙ্গে নিয়ে যাবেন। অর্থাৎ আপনার যত কাগজ আছে সব কাগজই অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবেন, কারণ কখন কোনটা দরকার হয় সেই কাগজটা আপনারা দেখাতে পারবেন। যদি কোনো কাগজ বাই চান্স নিয়ে যান না যান, সেক্ষেত্রে কিন্তু হয়তো সেটাই দরকার পড়লে সমস্যা হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনার যা অরিজিনাল ডকুমেন্টস আছে সব অরিজিনাল ডকুমেন্টস এবং তার জেরক্স কপি নিয়ে যাবেন। এরপর বলা হয়েছে যদি অন্য কেউ হিয়ারিং করতে যায় তাহলে তার সঙ্গে একটি বৈধ পরিচয়পত্র এবং ভোটার কার্ড রাখতে হবে। ধরুন আপনি অন্য রাজ্যে আছেন, সেক্ষেত্রে আপনার বাবা অথবা মা আপনার হয়ে হিয়ারিংয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার সাথে আপনার বাবার যে সম্পর্ক সেই সম্পর্কের একটি ডকুমেন্টস এবং আপনার বাবার ভোটার কার্ড, সেটি অবশ্যই আপনার বাবাকে নিয়ে যেতে হবে হিয়ারিং কেন্দ্রে। যদি মা যান, মায়ের ক্ষেত্রেও কিন্তু সেম, মায়ের ভোটার কার্ড নিয়ে যেতে হবে এবং আপনার সঙ্গে আপনার মায়ের যে সম্পর্ক তা সেই সম্পর্কের কোনো একটি কাগজ নিয়ে যেতে হবে। ধরুন জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট আপনার নামও আছে, আপনার মায়ের নামও আছে। জন্ম সার্টিফিকেট নিয়ে গেলে কিন্তু আপনার মাও আপনার হিয়ারিংয়ের কেন্দ্রে গিয়ে আপনার কাজটা করতে পারবেন। এবার বলে দেব আপনারা কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবেন এবং কিভাবে ডকুমেন্টসগুলো সাজাবেন সেটা বলে দিচ্ছি। প্রথমেই আপনাদের যে নোটিশটা দেবে তার অরিজিনাল কপি লাগবে, অর্থাৎ হিয়ারিংয়ের জন্য যে আপনাকে নোটিশটা দেওয়া হবে সেই নোটিশটা কিন্তু অরিজিনাল অবশ্যই আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। এরপর বলা হয়েছে এসআইআর এর ফর্ম অরিজিনাল কপি, অর্থাৎ আপনাকে যে এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছিল প্রথমেই ফর্ম ফিল আপের সময়, সেই ফর্ম ফিল আপ কিন্তু অবশ্যই একটা কপি আপনাকে নিয়ে যেতে হবে অরিজিনাল, সেটা কিন্তু লাগবে হিয়ারিংয়ের সময়। তারপর বলা হয়েছে 2002 সালের তালিকায় যাকে আপনি আত্মীয়ের পরিচয় দিয়ে ফর্ম ফিল আপ করেছেন তার ভোটার লিস্টে জেরক্স কপি নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপের সময় আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা যার পরিচয়পত্র দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করেছিলেন তার কিন্তু 2002 সালের যে ভোটার লিস্টে নাম রয়েছে সেই ভোটার লিস্টের জেরক্স কপিটা অবশ্যই আপনাকে কিন্তু হিয়ারিং কেন্দ্রে নিয়ে যেতে হবে। এরপর বলা হয়েছে বাবা অথবা মায়ের ভোটার কার্ড, অর্থাৎ বাবা অথবা মায়ের কিন্তু ভোটার কার্ড অরিজিনাল এবং জেরক্স দুটোই কিন্তু আপনারা নিয়ে যাবেন। তারপর বলা হয়েছে যদি আপনার জন্ম সার্টিফিকেট থাকে, পাসপোর্ট যদি থাকে এবং স্কুল সার্টিফিকেট যদি থাকে।
এছাড়াও যদি আপনাদের আরও কিছু সরকারি ডকুমেন্টস থাকে তাহলে সেগুলো সঙ্গে নিয়ে যাবেন। তো বুঝতেই পারলেন, এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা নিয়ে যাবেন। যদি এছাড়াও আপনাদের অন্য কোনো কিছু সরকারি ডকুমেন্টস থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু আপনারা হিয়ারিং কেন্দ্রে নিয়ে যেতে পারেন। অবশ্যই কিন্তু সমস্ত ডকুমেন্টের জেরক্স এবং অরিজিনাল নিয়ে যাবেন। আর জেরক্স আর অরিজিনালগুলো পরপর এইভাবে সাজিয়ে রাখবেন। আর এই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা কিন্তু হিয়ারিং কেন্দ্রে নিয়ে যাবেন। এরপর বলে দিই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই যে, লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যাদের ডাকা হচ্ছে আপনারা কি করবেন জানেন? 2002 সালের লিস্টের যে আত্মীয়ের নাম দিয়েছেন, অর্থাৎ ধরুন আপনাকে লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে ডাকা হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো 2002 সালের যে আত্মীয়ের পরিচয় দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করেছেন, আমি আপনাদের আগেও বলেছি, সেই আত্মীয়ের পরিচয়ের জন্য আপনারা 2002 সালে তার যে ভোটার লিস্টের নাম রয়েছে সেই ভোটার লিস্টটা নিয়ে যাবেন। ভোটার লিস্টটা নিয়ে গেলে কিন্তু আপনাদের অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনার নাম সহজেই নতুন এসআইআর তালিকায় উঠে যাবে। এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।